নমস্কার, কেমন আছেন সবাই? maths হলে আপনাদেরকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পিএসসির এক্সাম math. একটি সংখ্যাকে পাঁচ দ্বারা গুণ করলে দুশো আশি বৃদ্ধি পায়, সংখ্যাটি কত? অপশান এ পঁয়তাল্লিশ, অপশান বি ষাট, অপশান সি সত্তর, অপশান ডি পঁচাশি। তাহলে সঠিক উত্তর কোনটা হবে তোমরা কমেন্ট কমেন্ট করো। তাহলে এবারে দেখো, একটি সংখ্যাকে পাঁচ দ্বারা গুণ করলে দুশো আশি বৃদ্ধি পাচ্ছে, তাহলে আমরা সংখ্যাটি বের করতে বলেছে, তাহলে সংখ্যাটি কি আমরা জানি না। তাহলে চলো ধরি, সরি সংখ্যাটি সমান এক্স। দেখো ধরি সংখ্যাটি সমান এক্স, তাহলে যদি সংখ্যাটি এক্স হয় তাহলে শর্তানুসারে কী হবে? শর্তানুসারে কী হয় দেখো, শর্তানুসারে এখানে দেখো ভালো করে প্রশ্নের মধ্যে বলেছে পাঁচ গুণ, একটি সংখ্যাকে পাঁচ গুণ করলে, তাহলে পাঁচ গুণ করো, তাহলে সংখ্যাটির সঙ্গে পাঁচ গুণ করলে বলেছে, তাহলে সংখ্যাটির সঙ্গে পাঁচ গুণ মানে ফাইভ এক্স। আর কি বলেছে প্রশ্নে? প্রশ্নে বলেছে দুশো আশি বৃদ্ধি, কার সঙ্গে বৃদ্ধি? সংখ্যাটির সঙ্গে দুশো আশি বৃদ্ধি। এইখান থেকে এক্সের মানটা বার করতে হবে, তাহলে ফোর এক্স দুশো আশি, অতএব এক্স is equal to দুশো আশি বাই ফোর সমান চার সাতে আঠাশ, তাহলে সত্তর। তাহলে কত হচ্ছে? সত্তর, তাই তো? তাহলে এক্সের মান কি হলো? সত্তর। দেখো এখানে বলেছিল সংখ্যাটি কত, তাহলে এখানে দিয়েছিল option A, option B, option C, option D, তাহলে অপশান সি। উত্তর যাচ্ছে কোনটা? Option C. তাহলে উত্তর কোনটি হলো? Option C. তাহলে এক্সের মান কত বেরোলো? সত্তর। এবারে আছে দেখো আরেকটা অঙ্কের ক্ষেত্রে, বরফ সরি জল বরফে পরিণত হলে আয়তন বাড়ে কত? পঞ্চাশ পঁচিশ পার্সেন্ট। জল যখন বরফে পরিণত হচ্ছে তখন আয়তনটা বেড়ে যায় পঁচিশ পার্সেন্ট। তাহলে পঞ্চাশ সিসি বরফ জলে পরিণত হলে আয়তন কত হবে? তাহলে অপশানগুলো দেখো, অপশানগুলো আছে অপশান এ পঁচিশ পা পঁচিশ সিসি, অপশান এ পঁচিশ সিসি, অপশান বি পঁয়ত্রিশ সিসি, অপশান সি চল্লিশ সিসি, অপশান ডি তিরিশ সিসি। তাহলে কোনটি হবে ঝটপট কমেন্ট বক্সে তোমরা লিখে ফেলো উত্তরটা কোনটি আসছে। এবারে আমরা দেখব, প্রশ্ন তো পড়লাম, তাহলে উত্তর কত আসছে চলো তাহলে সেইটা অঙ্ক কষে দেখতে হবে।
তাহলে প্রশ্নটা তোমরা ভালো করে পড়ে নিলে, জল বরফে পরিণত হলে আয়তন বাড়ে কত? পঞ্চাশ সিসি, পঞ্চাশ পার্সেন্ট। তাহলে পঞ্চাশ সিসি বরফ জলে পরিণত হলে আয়তন কত হবে? তাহলে সেই উত্তরটা করি। কি হবে দেখো, জল বরফে পরিণত হলে আয়তন বৃদ্ধি পায় পঁচিশ পার্সেন্ট। জল বরফে পরিণত হলে আয়তন বৃদ্ধি পায়, আয়তন বৃদ্ধি পায় কত? আয়তন বৃদ্ধি পায় কত? পঁচিশ পার্সেন্ট। পঁচিশ মানে শতকরা পঁচিশ আয়তন বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ কি একশো পঁচিশ সিসি বরফে বরফ অর্থাৎ পঁচিশ পার্সেন্ট মানে একশো পঁচিশ, একশো পঁচিশ সিসি। তাহলে বোঝা গেল একশো পঁচিশটা কোথায় থেকে পেলাম বলো তো? এই পঞ্চাশ পার্সেন্ট ছিল, পঞ্চাশ পার্সেন্ট একশো পঁচিশ সিসি। তাহলে একশো পঁচিশ সিসি, একশো পঁচিশ সিসি বরফ, বরফ জলে পরিণত হলে আয়তন হবে কত? আয়তন হবে কত? আয়তন হবে তখন একশো সিসি, একশো সিসি হলো। এবারে দেখো, অর্থাৎ কি এটা পঞ্চাশ সিসি বরফ জলে পরিণত হলে আয়তন কত হবে? এখানে বলেছে প্রশ্নের মধ্যে পঞ্চাশ সিসি বরফ জলে পরিণত হলে আয়তন কত হবে, সেই উত্তরটা বার করতে হবে। তাহলে পঞ্চাশ সিসি, অতএব পঞ্চাশ সিসি বরফ জলে পরিণত হলে নত পরিণত হলে আয়তন হবে কত? আয়তন হবে, আয়তন হবে কত? দেখো আয়তন কত হবে? আয়তন হবে তখন সমান সমান তাহলে একশো বাই একশো পঁচিশ, তাই তো? একশো বাই একশো পঁচিশ ইন্টু পঞ্চাশ, এটা যাচ্ছে সিসি, উত্তরে আসবে কত? সিসি। তাহলে একশো পঁচিশ আর পঞ্চাশ আমরা ধরি পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে চার পঁচিশ, সরি পাঁচ দিয়ে কাটি, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পাঁচ দিয়ে কাটছি দশ, চার পঁচিশ শ, তাহলে উত্তর আসছে কত? চল্লিশ সিসি। উত্তর কত হলো? চল্লিশ সিসি। তাহলে প্রশ্ন তাহলে প্রশ্নের দিকে ফিরে যাই, কি বলেছিল দেখো, জল বরফে পরিণত হলে তাহলে সেইটা থেকে আমাদের কত ছিল? উত্তর ছিল অপশান এ পঁচিশ, তাহলে উত্তর বেরোলো কত? Option C. তাহলে উত্তর কত হলো? অপশান সি চল্লিশ সিসি। তাহলে বোঝা গেল। আরেকবার তোমাদের প্রশ্ন আর উত্তরের সঙ্গে সংযোগ করে দিই, দেখে নাও। প্রশ্ন এই ছিল, উত্তর এই এলো, পরপর খাতায় নোট করে নাও, তাহলে ভোলার সম্ভাবনা নেই। তাহলে এই অঙ্কের উত্তরটা এবারে করে দিলাম। আচ্ছা, তাহলে খাতায় ঠুকে নাও তাহলে।